আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ইতিমধ্যেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি লঘুচাপ। উত্তাল হয়ে উঠেছে বঙ্গোপসাগর। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করেছে মেঘমালা। আজ রাতের মধ্যেই একাধিক জেলায় ধেয়ে আসতে চলেছে ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাত। উজানে ভারী বৃষ্টির প্রভাবে দেশের অধিকাংশ নদ নদীতে অস্থায়ীভাবে পানি বৃদ্ধি পেয়েছে। কয়েকটি জায়গায় অবনতি হয়েছে বন্যা পরিস্থিতি। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, 24 সেপ্টেম্বর বুধবার 2025 রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আজ 23 সেপ্টেম্বর মঙ্গলবার এবং আগামীকাল 24 সেপ্টেম্বর বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং দেখতে পাবো আজ মধ্যরাতের পরপর সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর কোথাও কোথাও মধ্যরাতের পরপর আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগ, এদিকে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ সহ এদিকে রাজশাহী এবং রংপুর বিভাগের কোথাও কিন্তু রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে প্রিয় দর্শক, আমরা যে দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তার প্রভাবে কিন্তু বাংলার আকাশে বায়ু প্রবাহ বিরাজমান থাকবে। 24 সেপ্টেম্বর বুধবার সকালের দিকে কিন্তু বায়ু প্রবাহ বিরাজমান থাকবে এবং উপকূলীয় অঞ্চলে দু এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই অঞ্চলগুলোতে এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আকাশ দিয়ে কিন্তু মৌসুমী বায়ু প্রবাহিত হতে শুরু করবে এবং এই মৌসুমী বায়ুর প্রভাবেই কিন্তু মেঘমালা কিন্তু বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করবে। দুপুরের দিকে দেখতে পাবো দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে তীব্র রোদ এবং ভ্যাপসা গরম থাকবে। তবে আরামদায়ক বায়ু প্রবাহ বিরাজমান থাকার কারণে আবহাওয়াটা কিন্তু বেশ আরামদায়ক থাকবে। তবে প্রিয় দর্শক, দেখতে পাবো বিকেলের মধ্যেই তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে এদিকে চট্টগ্রাম বিভাগ, বরিশাল, এদিকে খুলনা বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জেলায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এদিকে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও 11-12 মিলিমিটার, কোথাও কোথাও 14-15 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 2-3 মিলিমিটার পর্যন্ত আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও আংশিক বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকবে। তবে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বোচ্চ 9-10 মিলিমিটার পর্যন্ত। এবং এ সময় আমরা দেখতে পাবো ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে রয়েছে কোচবিহার, ধুবড়ি, এদিকে পুরুলিয়া, এদিকে আমরা পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর অঞ্চলগুলোর কোথাও কোথাও 8-10 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্য সহ এদিকে আসাম এবং উত্তরবঙ্গের আকাশে কোথাও কোথাও কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং তীব্র ভ্যাবসা গরম থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, সন্ধ্যার দিকে দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশটা মেঘলা হয়ে যাবে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে 3-4 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 5-6 মিলিমিটার পর্যন্ত আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর অঞ্চলগুলোর আকাশেও মেঘমালা থাকবে এবং আংশিক বৃষ্টিপাত হতে পারে। এদিকে খুলনা বিভাগের আকাশে আংশিক মেঘমালা এবং বরিশাল বিভাগের আকাশেও আংশিক মেঘমালা থাকবে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে 2-3 মিলিমিটার বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকতে পারে। সেই সাথে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও 1-2 মিলিমিটার আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ কোথাও কোথাও এবং ত্রিপুরা রাজ্যের আকাশটাও মেঘলা থাকতে পারে। তবে মধ্য ভারতের দিকে কিন্তু তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 24 সেপ্টেম্বর বুধবার মধ্যরাতের পরপরই দেখা যাবে সিলেট বিভাগ, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের কোথাও কোথাও ভয়ঙ্কর বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো এদিকে খুলনা বিভাগ, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা মধ্যরাতের দিকে কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। তবে মধ্যরাতের পরপর বরিশাল বিভাগের কোথাও কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকতে পারে। বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, এদিক দেখতে পাচ্ছি মির্জাগঞ্জ, এদিকে কলাপাড়া, এদিকে রয়েছে আপনার বরিশাল, ভোলা, এদিকে রায়পুর, চৌমুহানি, চঙ্গলনিয়া, বেলোনিয়া এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যেও কোথাও কোথাও 8-10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং দেখতে পাবো মধ্যরাতের পরপর এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর কোথাও কোথাও 8-9 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকতে পারে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সাগরে কিন্তু মেঘমালা তৈরি হবে এবং এই মেঘমালা কিন্তু আস্তে আস্তে বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 25 সেপ্টেম্বর বৃহস্পতিবারের দিকেই কিন্তু পরিপূর্ণ ঘূর্ণাবর্তটি তৈরি হয়ে যাবে এবং মেঘমালা আস্তে আস্তে বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করবে এবং রাতের মধ্যেই বা বিকালের দিকেই কিন্তু কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, তাপমাত্রা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর কোথাও কোথাও 30 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও 31 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে 30 ডিগ্রি, 31 ডিগ্রি এবং কোথাও কোথাও 32 ডিগ্রি উঠে যেতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 32 এবং 33 ডিগ্রি তাপপ্রবাহ দেখা যাচ্ছে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কোথাও কোথাও 28 ডিগ্রি, কোথাও কোথাও 29 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এবং আমরা দেখতে পাবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ 32 ডিগ্রি তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 29 এবং 30 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 29 থেকে সর্বোচ্চ 31 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত উঠে যেতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও 26-27 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও 31 এবং সর্বোচ্চ 32 ডিগ্রি তাপমাত্রা উঠে যেতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশেও 31-32 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। কলকাতার দিকে 28 ডিগ্রি, 29 ডিগ্রি বা 27 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং উত্তরবঙ্গের দিকে কোথাও কোথাও 30, 31, 32 পর্যন্ত তাপমাত্রা উঠে যেতে পারে। এই মুহূর্তের উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের আকাশ একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা নেই এবং বাংলার আকাশে কিন্তু তীব্র রোদ রয়েছে, কোথাও কোথাও ভ্যাবসা গরম রয়েছে। এবং প্রিয় দর্শক, আমরা যে একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি সেটা কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে আঘাত এনেছে, যার প্রভাবে কিন্তু বাংলার উপর দিয়ে একটা আরামদায়ক বায়ুপ্রবাহ বিরাজমান রয়েছে। তবে প্রিয় দর্শক, বঙ্গোপসাগরে কিন্তু ভারী মেঘমালা রয়েছে, যেটি কিন্তু বায়ুপ্রবাহের কারণে বাংলার দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। মেঘমালাগুলো বাংলার দিকে প্রবেশ করলে ভারী পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও কিন্তু তৈরি করতে পারে। ইতিমধ্যেই কিন্তু সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর পুনঃ সতর্ক সংকেত জারি করা হয়েছে এবং একটা ঝটকা বাতাস কিন্তু উপকূলীয় অঞ্চলে প্রবাহিত হচ্ছে এবং বাংলার উপর দিয়ে আরামদায়ক বায়ুপ্রবাহ বিরাজমান রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।